পুর নিয়োগ দুর্নীতি মামলায় স্ত্রীর পর সুজিত বসুর ছেলেও ইডির হাজিরা এড়িয়েছেন। বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলে সমুদ্র বসুর হাজিরা দেওয়ার কথা থাকলেও তিনি ইডিকে জানিয়েছেন আগের থেকে ঠিক করা অন্যান্য কর্মসূচি থাকায় তিনি হাজিরা দিতে যেতে পারছেন না। আগামী সপ্তাহে হাজিরার জন্য দিন ঠিক করার আবেদন জানিয়েছেন সমুদ্র বসু। এর আগে বুধবার পুজো আছে এই যুক্তিতে ইডির তলব এড়িয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসুর স্ত্রী। তবে সুজিত বসুর মেয়ে ও জামাই ইডি দফতরে হাজিরা দিয়েছেন। মঙ্গলবার সুজিত বসুর মেয়ে মোহিনী বসুকে 8 ঘন্টা ম্যারাথন জেরা করেন ইডি আধিকারিকরা। সোমবার ইডির জেরার মুখোমুখি হয়েছেন জামাই রাহুল সিং। 10ই অক্টোবর পুর নিয়োগ দুর্নীতি মামলায় দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস, রেস্তোরাঁ, কোলাঘাটার দমকল মন্ত্রীর ছেলে সমুদ্র বসুর ধাবাতে একযোগে হানা দেয় ইডি। এছাড়াও তৃণমূল পরিচালিত দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তর ফ্ল্যাট, গোডাউন, নাগের বাজারের প্রমোটার ও এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতেও তল্লাশি চালানো হয়। এরপর তারাতলায় অফিস থেকে উদ্ধার হয়েছিল প্রায় 3 কোটি টাকা। সেই সূত্রে সুজিত বসুর পরিবারকে পর পর জেরা করতে চাইছে কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা।